So guys, finally FF token store update নিয়ে গেরিনা নতুন ফাইল লঞ্চ করছে, যেখানে কোন কোন বান্ডেল আপকামিং সাথে আসবে এবং কি কবে আসবে সবগুলোই আমাদেরকে লিকের রেকর্ডিং আপডেট জানানো হয়েছে, যার কারণে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলস সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু আপকামিং সাথে নতুন অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যার মধ্যে রিং ইভেন্টই তো দুইটা কনফার্ম হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাই দেবো। এবং কি আপকামিং সাথে ফ্রি রিলেটিভ আপডেটও চলে আসছে, যেগুলো কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি টুকিটাকি আপডেটগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন যেহেতু জানতে পারবে, যার কারণে আজকে ভিডিও মিস করার কথা একদমই মাথায় আনবা না। এতগুলো আপডেট যেহেতু একটা ভিডিওতেই তোমাদের জন্য নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে আজকের ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K এর লাইক এটা পূরণ করে দিতে পারবে। আর আজকের ভিডিও লাইক এটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপ গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিচে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিছি তার ইউডি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দিব। যে কোনো ভিডিওতে লাইক করে পার্সোনালি ভিডিও বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলি, আমাদের আজকে কিন্তু তিনটা গান স্ক্রিন ফ্রিতে দেওয়ার একটা ইভেন্ট চলে আসছে গেইনার পক্ষ থেকে, যেখানে আশ্চর্যকর অনেক বড় একটা স্ক্যাম আমাদের সাথে হচ্ছে, যে স্ক্যামের ব্যাপারটা তোমরা অনেকেই ধরতে পারো নাই, সেই স্ক্যামের ব্যাপারটা তোমাদেরকে বলি। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু তিনটা গানের ফ্রি ইভেন্টটা চলে আসছে, যেখানে কিনা প্রত্যেক দিন আমরা 60টা করে টোকেন কালেক্ট করতে পারবো। উপরে কিন্তু 2 2 4টা, নিচে কিন্তু মানে 3টা, মোটে 60টা। আর এখানে কিন্তু 60টা আমরা কালেক্ট করার পরবর্তীতে এই সাইডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 60টা যদি টোকেন হয় সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে তিনটা গান স্ক্রিন আছে, যার মধ্যে যে কোনো একটা আমরা কিন্তু সিলেক্ট করে নিতে পারবো। এই খোলামেলা ব্যাপারটা তো তোমরা সকলেই বুঝতে পারছো, কিন্তু এর ভিতরে যে স্ক্যামটা হচ্ছে সেটা কি তুমি ধরতে পারছো? না ধরতে পারলে টেনশন নিতে হবে না, আমি তোমাদেরকে স্ক্যামের ব্যাপারটা বলে দিচ্ছি। প্রথমত এই ইভেন্টটা কিন্তু আসছে 23 তারিখে, যেটা কিনা আমাদের চলবে 9 তারিখ অবধি পরের মাসের। হাতে আমরা পাবো এই মাসের 8 দিন আর পরের মাসে পাবো 9 দিন, মোটে কিন্তু 17 দিন আমরা সময় পাচ্ছি। আর 17 দিনে কিন্তু প্রত্যেক দিন আমরা কিন্তু 60টা করে টোকেন কালেক্ট করতে পারবো। আর 60টা করে টোকেন কালেক্ট করলে কিন্তু মোটে আমাদের 119টা টোকেন হবে। আর একটা গান স্কিন নেওয়ার জন্য কিন্তু 60টা আমাদের কিন্তু টোকেন লাগে। একটা টোকেনটার জন্য কিন্তু পরবর্তীতে আমরা দুইটা গান স্কিন নিতে পারবো না, বলতে গেলে আমাদেরকে একটা গান নিয়েই কিন্তু সন্তুষ্ট থাকতে হবে। একটা টোকেনটার জন্য আমাদেরকে দুইটা গান দিল না, এটা কত বড় চুতিয়ামো এবং কি কত বড় একটা স্ক্যাম হচ্ছে আমাদের সাথে, সেটা কি তোমরা বুঝতে পারছো? গেরিনা ভাই যতবারই এরকম স্ক্যাম করবে আর আমার সাবস্ক্রাইবাররা জানবে না, এটা কখনোই হবে না। আমি প্রত্যেকবারই এরকম স্ক্যাম ফাঁস করে দেবো তোমাদের মাঝে। এবার আমি তোমাদেরকে এফএফ টোকেনের আপডেটের ব্যাপারে এবং কি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে রিং ইভেন্ট আসবে সেই ব্যাপারে ধাপে ধাপে জানিয়ে দিতেছি। তার আগে আমি তোমাদেরকে মোস্টপ্লে অ্যাপ সম্পর্কে বলি। মোস্টপ্লে অ্যাপ হলো বাংলাদেশের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপস। এখানে রেজিস্ট্রেশন করলেই পাবেন 150 টাকা ফ্রি বোনাস, প্রতি রেফারে পাবেন 1200 টাকা আনলিমিটেড। সিপিএল উপলক্ষে মোস্টপ্লে দিচ্ছে 20 মিলিয়ন টাকা গুপ্তধন বোনাস, যা হাতছাড়া করার নয়। মোস্টপ্লে দিচ্ছে দৈনিক 30% স্লট রিলট বোনাস এবং প্রতি ডিপোজিটে 2.25% বোনাস আনলিমিটেড। পিজি স্লটে পাবেন দৈনিক 10% কমিশন বোনাস ভিয়েটর গেম খেলে পাবেন প্রতি সপ্তাহে 50,000 টাকা পর্যন্ত 10% ক্যাশব্যাক বোনাস। আপনার জন্মদিনে পাবেন 2,000 টাকা জন্মদিন বোনাস। ফেসবুক রিভিউ করে বিনামূল্যে 200 টাকা বোনাস লুফে নিন। এই সকল বোনাস পেতে আমার পিন কমেন্টে থেকে মোস্ট প্লে অ্যাপস বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু অ্যাঞ্জেলের প্যানগুলো আমাদের গেমের ভিতরে রিটার্ন আসবে নতুন এই রিং ইভেন্টের ভিতরে, যেটার এর আগের বার আমি তোমাদেরকে কনফার্মেশন ডেটটা বলতে পারি নাই। আজকে যেহেতু চলে আসছে ডেটটা সেটা তোমাদেরকে বলে দেবো। তার আগে তোমাদেরকে ভাই অ্যাঞ্জেলের প্যানের ইভেন্টটা যদি আসে এই রিং ইভেন্টটাতে তার কীভাবে আসবে সেটা তোমাদেরকে বলি এবং কি কোন কোন জিনিসগুলো আসবে। প্রথমত তোমাদেরকে আমি প্যান যে দুটো প্রথমে দেখাই দিলাম, ছেলের এবং কি মেয়ের, ওইটা তো মাস্ট বি থাকবেই। তার পাশাপাশি এই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ড্রেস এবং কি টুপিটা থাকবে। আর আমি ভাই এই অ্যাঞ্জেলের প্যানের ইভেন্টটার জন্যই কিন্তু পছন্দ করি, বলতে গেলে টি শার্ট মিশার্ট অতটা আমার ভালো লাগে না, প্যান্টটা কিন্তু ভাই জোস টাইপের আর কি। আর এখানে কিন্তু স্পেশালভাবে গুলাল স্কিনও থাকবে যদি আসে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সুইটারটা, বলতে গেলে গরমের দিনে ভাই সুইটার কে পরে, তো যাই হোক এই জিনিসটা থাকবে। এবং কি এখানে আমরা চাইলে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করেও নিতে পারবো অ্যাঞ্জেলের প্যানগুলা। আর এই ইভেন্টটা কিন্তু এখন পর্যন্ত ডেট কনফার্ম করে দিচ্ছে পরের মাসের 4 তারিখে, যেটা আমাদের বর্তমানে যে রিং ইভেন্টগুলো চলতেছে এই রিং ইভেন্টগুলো শেষ হয়ে যাবে, তার পরবর্তীতে এই রিং ইভেন্টটা দেওয়া হবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেক দিনই কম বেশি আমাকে কমেন্ট করো যে আমাদের বর্তমানে বানি বান্ডিলগুলো কেন আসতেছে না, কবে আসবে বা কনফার্মেশন ডেট এখন অবধি উঠায় আনছে কিনা গেরিনা, এই ব্যাপারে তোমরা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করো। আর নতুনভাবে কোনো আপডেট আসলে ভাই সেটা সঙ্গে সঙ্গে জানার দায়িত্ব যেহেতু আমার, যার কারণে নতুনভাবে যেহেতু আপডেট চলে আসছে সেটা তো আমাদেরকে এবার যার কারণে জানিয়ে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে আমাদের বলতে গেলে বানির উপর ভিত্তি করে ব্ল্যাক কালারের বান্ডিলটা, এটাই কিন্তু আপকামিং সাথে রিটার্ন আসবে। বলতে গেলে বানির উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা কালারের উপর ভিত্তি করে কিন্তু বান্ডিল আসছে। একটা তো তোমরা দেখতে পাচ্ছ এই নীল কালার এবং কি ব্ল্যাক কালারের উপর ভিত্তি করে বানি বান্ডিল, আরেকটা কিন্তু আছে আমাদের রেড কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করা বানি বান্ডিল। বলতে গেলে বেশ কয়েকটা যেহেতু ভার্সন আছে, যার কারণে তোমাদেরকে এই ব্যাপারটা প্রথমে বললাম। যদি আমাদের গেমের ভিতরে রিটার্ন আসে বানি বান্ডিল, সেক্ষেত্রে কিন্তু এই নীল কালার এবং কি ব্ল্যাক কালার বানি বান্ডিলটাই রিটার্ন আসবে এবং কি পুরোনো ভার্সনের যে বানি বান্ডিলগুলো আছে, যার মেয়ের ভার্সনের বান্ডিল ছেলের ভার্সনের বান্ডিল, উভয় দুইটাই কিন্তু থাকবে। আর এই যে তিনটা বানি বান্ডিলের উপর ভিত্তি করেই কিন্তু রিং ইভেন্ট আপকামিং সাথে দেওয়া হবে, যেটা সেমভাবেই কিন্তু আসবে, আমি তোমাদেরকে যেমনটা দেখাচ্ছি আর কি। আর এখান থেকে কিন্তু তোমরা আগেরটার মতো করে চাইলে টোকেন দিয়েও এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর এখান থেকে বানি বান্ডেলগুলো বের করার জন্য তোমাদেরকে 2 থেকে 2,500-এর মতো ডায়মন্ড কিন্তু জমা রাখতে হবে আর কি অ্যাকাউন্টে, কারণ নেওয়ার জন্য কিন্তু 2 থেকে 2,500-এর মতো ডায়মন্ড তোমাদেরকে খরচ করতে হবে। আর লাক ভালো থাকলে তো তোমরা খুব ইজিলিও পেয়ে যেতে পারো। তো যাই হোক এখন প্রশ্ন হলো এই বানি বান্ডেলের উপর ভিত্তি করে ইভেন্ট আমাদের গেমের ভিতরে কবে আসবে, যেটা তোমাদের অনেক বেশি আর কি কমেন্ট আমি পাইছি। প্রথমত তোমাদেরকে বলি বানির উপর ভিত্তি করে কিন্তু টুকিটাকিভাবে এখন আপডেট আসা শুরু হচ্ছে, কারণ যেমনটা তোমরা জানোই যে হামেস্টার এবং কি বানির উপর ভিত্তি করে নতুন কিন্তু একটা কোলাবরেশন সৃষ্টি করতে চলেছে আপকামিং সময়তে। যদি সৃষ্টি হয় সেটা, সেক্ষেত্রে কিন্তু তোমরা বানির উপর ভিত্তি করে বান্ডিলগুলো কিন্তু রিটার্ন দেখতে পারবে, যেটা আমি তোমাদেরকে আগে বলছিলাম যে প্যান্থারের উপর ভিত্তি করে আগের যে মিস্টার ত্রিপলার বান্ডিলটা আছে সেটাও কিন্তু রিটার্ন আসবে। যার কারণে আমি আশা করি 2-1 দিনের ভিতরে কবে বানি বান্ডিলের উপর ভিত্তি করে ইভেন্টগুলো আসা শুরু হবে সেগুলো আমাদেরকে ডাটা মাইনারদের পক্ষ থেকে জানানো হবে। আর জানা দিলে ভাই আমি তোমাদেরকে সবার আগে জানাই দেবো, যার কারণে এই ব্যাপারে নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক এবার আমি তোমাদেরকে আপডেটের একদমই শেষ অধ্যায় বলতে গেলে FF token আপডেটের ব্যাপারে জানিয়ে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে ভাই ফ্রি ইভেন্টের ব্যাপারেও জানিয়ে দিই, যেটাও কিনা 100% কনফার্ম। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ফ্রেন্ড রেফারেল ইভেন্ট। আর এই ইভেন্টটা কিন্তু অনেক দিন থেকে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার আসবে না, যার কারণে কিন্তু গেইনার পক্ষ থেকে অফিসিয়ালিভাবে 100% কনফার্ম আপডেট পাইছি।
যেটা তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। তার আগে ফ্রেন্ড রেফারেল ইভেন্টটা কীভাবে কাজ করে সেটা তোমাদেরকে বলি। তো প্রথমত এখানে কিন্তু একটা কিন্তু আইডি কোড বসানোর কিন্তু একটা অপশন আসছে, বলতে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই আইডি কোড অপশনটাতে তোমাদেরকে কি করতে হবে, এমন একটা বলতে গেলে ফ্রেন্ডের আইডি সিলেক্ট করতে হবে যে অনেক দিন থেকে গেমের ভিতরে লগ ইন করতেছে না বা গেম প্লে করতেছে না। তো সেই আইডিটা তোমরা যখন এখানে সিলেক্ট করে বসাবে, সেখান থেকে কিন্তু তার মানে বলতে গেলে মেসেজ বক্সে কিন্তু একটা বলতে গেলে নোটিফিকেশন বা একটা কিন্তু একসেপ্ট অপশন চলে আসবে। সেই একসেপ্ট অপশনে যখনই সে ক্লিক করবে তখন কিন্তু তোমরা এক লেভেল পূরণ করতে পারবে। এরকমভাবে কিন্তু তোমরা এদের এখানে 12টা লেভেল আছে, এই 12টা লেভেল কমপ্লিটের মাধ্যমে কিন্তু এখানে যত রিওয়ার্ড থাকবে সবগুলো কিন্তু ক্লেমের মাধ্যমে নিতে পারবে। যদিও গাইস এই ইভেন্টটা আমাদের গেমের ভিতরে OB45 আপডেটের দিকে আসার কথা ছিল, যেহেতু OB45 আপডেটের পরবর্তীতে আসে নাই, সেহেতু OB46 আপডেটের পরবর্তীতে কিন্তু আসার চান্সেস অনেক বেশি উঠাই আনতেছে। আর ডাটা মাইনারও যেহেতু কনফার্ম করলো, যার কারণে এবার কিন্তু এই ফ্রেন্ড রেফারেল ইভেন্ট হঠাৎভাবে কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই কিন্তু আসতে পারে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে FF token store বর্তমানে কিন্তু বান্ডিল দিয়ে ভর্তি ভাই। তবে কিন্তু একটা বান্ডিলও কিন্তু মনের মতো বান্ডিল না, বলতে গেলে নেওয়ার মতো কিন্তু সেরকম বান্ডিল তোমরা অনেকেই এখান থেকে খুঁজে পাচ্ছ না। তো যারা যারা খুঁজে পাচ্ছ না তাদের জন্য অনেক বড় একটা আপডেট চলে আসছে গেইনার পক্ষ থেকে। সেই আপডেটের ব্যাপারটা এবার তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি, যেটা কিনা দেখার পরবর্তীতে অনেক বেশি তোমরা স্বস্তিও পাবে আশা করি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে মানে ক্রিকেটের থিমের উপর ভিত্তি করে বান্ডিলটা এটাই কিন্তু আসতে চলেছে, যেটা তোমাদেরকে অনেক অনেক আগে থেকে বলছিলাম। তো দেখো ভাই, আমি যে আপডেটগুলো তোমাদেরকে বলি সেগুলো ভাই বলতে গেলে ভুল ভালো আপডেট বলি না, তোমাদেরকে জানি শোনার পরবর্তীতেই আপডেটগুলো বলি। সে যার কারণে কিন্তু ভাই আমি তোমাদেরকে অনেক আগে থেকেই বলছিলাম যে আমাদের এই ক্রিকেটের থিমের উপর ভিত্তি করে বান্ডেল কিন্তু আসবে। তো ফাইনালি কিন্তু গেইনার পক্ষ থেকে জানা গেছে যে এটা কনফার্মেশনই আপডেট, বলতে গেলে আমাদের FF টোকেনে আপডেট পরবর্তীতে করে দেওয়া হবে। এখন FF টোকেনে স্টোর আপডেট কবে হবে? তো দেখো গাইস, আমাদের FF টোকেনে স্টোর এখন অবধি দুইভাবে কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে। একটা হলো নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে, আরেকটা হলো ওবি আপডেটের দিন। বলতে গেলে এই দুইভাবেই কিন্তু আমাদের চেঞ্জেস করা হয়েছে এখন অবধি FF token. আর নতুনভাবে হঠাৎভাবে বা এরকমভাবে কোনোদিনও কিন্তু আপডেট করে দেওয়া হয়নি। এখন আপকামিং সত্রে কোনভাবে আপডেট করে দেওয়া হয় সেটা তো আমি বলতে পারছি না, তবে এই দুইটার মধ্যে যে কোনো একটার মধ্যে আপডেট করে দেওয়া হবে, হয়তো আপকামিং সত্রে কোনো কোলাবোরেশনে বা পরবর্তী ওবি আপডেটে। যার কারণে এটাও তোমাদেরকে আগে আগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য স্লো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবো না, চ্যানেলে প্রথম দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও এটুকু, টেক কেয়ার, বাই বাই।